একজন যুবক প্রবাস জীবন শেষ করে নতুন স্বপ্ন নিয়ে দেশে ফিরল, কিন্তু ভাগ্য তার জন্য রেখে দিয়েছিল একটা মর্মান্তিক পরিণতি। চট্টগ্রামের চান্দগাঁওয়ে ছুরিকাঘাতে খুন হন প্রবাসী আকিব হোসেন। একটি ভুল সম্পর্ক, একটি বিশ্বাসঘাতকতা ধ্বংস করে দিল একটি জীবন, ভেঙে দিল একটি পরিবার। ছয় সেপ্টেম্বর শনিবার রাত চট্টগ্রামের চান্দগাঁও থানার পাঠানিয়াগোদা এলাকার একটি বাসা। প্রবাস ফেরত যুবক আকিব হোসেন তখন নিজের স্ত্রী পুষ্পিতার সঙ্গে ঝগড়ায় ব্যস্ত, কারণ স্ত্রীর পরকীয়া সম্পর্ক। পুষ্পিতার সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় হয় সাইফুল নামে এক যুবকের সাথে। সেই পরিচয় ধীরে ধীরে গড়ায় অবৈধ সম্পর্কে। সেদিন সন্ধ্যায় আকিবের স্ত্রীর ডাকে সাড়া দিয়ে বাসায় আসে সাইফুল। কথা কাটাকাটির একটা পর্যায়ে সাইফুল ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়ে আকিবের উপর। গলায় একের পর এক ছুরির আঘাত, রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন আকিব। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে। আহত অবস্থায় সাইফুল এবং আকিবের স্ত্রী পুষ্পিতাকে আটক করা হয়। পুলিশ বলছে, পরকীয়ার টানাপোড়েনই এই হত্যার মূল কারণ। আকিব হোসেন কুমিল্লার লাঙ্গলকোটের ছেলে। দীর্ঘদিন প্রবাসে কষ্ট করে পরিবারের ভবিষ্যৎ গড়তে চেয়েছিলেন, কিন্তু দেশে ফেরার দুই মাসের মাথায় জীবন থেমে গেল পরকীয়ার ছুরিকাঘাতে। বন্ধুরা, এই ঘটনা কেবল একটি হত্যাকাণ্ড নয়, আমি বলবো এটি আমাদের সমাজের জন্য এক ভয়াবহ সতর্ক সংকেত। আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার, সম্পর্কের ভাঙন আর পরকীয়ার প্রবণতা বাড়ছে। ভালোবাসা, বিশ্বাস আর আস্থার জায়গা দখল করছে সন্দেহ, অবিশ্বাস আর বিশ্বাসঘাতকতা। আমরা ভুলে যাই, পরকীয়া শুধু দুজন মানুষের বিষয় নয়, এটি ধ্বংস করে পুরো একটা পরিবারকে, ভেঙে দেয় সন্তানদের ভবিষ্যৎ, আর কখনো কখনো কেড়ে নেয় জীবনও। ব্যক্তিগত কিছু অপিনিয়ন শেয়ার করি। সম্পর্কের সমস্যা থাকলে সমাধান খুঁজুন শান্তভাবে, একে অপরের প্রতি সৎ থাকুন। আর যদি পথ আলাদা হয় তবে বিচ্ছেদ হোক সম্মানের সঙ্গে, কিন্তু কখনোই বিশ্বাসঘাতকতার পথে হাঁটা উচিত নয়। আর কোনো যুবকের জীবন যেন এভাবে নিভে না যায়। চলুন আমরা সবাই মিলে পরিবারের আস্থা ফিরিয়ে আনি, পরকীয়ার মতো ধ্বংসাত্মক সম্পর্ক থেকে নিজেদের দূরে রাখি আর গড়ে তুলি একটি সুস্থ সমাজ।